হায় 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 হায়। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হায় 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 হায়। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হায় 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 হায়। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হবে, করতে হবে, করতে হবে। সঙ্গে সঙ্গে চাকরি প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। চাকরি প্রদান করতে হবে। হায় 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 হায়।
এই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি আমরা বন্ধন ব্যাংকের।
হয় হয় হায় হায় হায়।
চার দফা দাবির ভিত্তিতে কোচবিহার বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন এলাকার বন্ধন ব্যাংকের সামনে অবস্থান বিক্ষোভ আন্দোলনের সামিল চাকরি যাওয়া কর্মীরা। অভিযোগ, ওই বন্ধন ব্যাংকের পাঁচশো জন কর্মীকে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে এবং তাদেরকে না জানিয়ে তাদের শুধু এক মাস আগে জানানো হয়েছিল ব্যাংকের ফান্ড না থাকায় তাদের চাকরি চলবে না এবং হঠাৎ তাদের কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে এবং তাদের পুনরায় কাজ নিয়োগের দাবিতে তাদের এই আন্দোলন। তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছে।
এই দাবিকে সামনে রেখে কিন্তু চলছে।
হয়েছে দিয়ে বলা হয়েছে যে আমাদের প্রোগ্রাম চলছে না, আপনারা বাড়ি চলে যান, পরে আপনাদেরকে ডেকে নিব, এ কথাও বলেছে আমাদের।
আমরা প্রায় আমাদের মানে অনেকে আছে দশ পনেরো বছর ধরে কাজ করে আমাদের হঠাৎ কাজ থেকে বের করে দেয়।
আমাদের ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা বাড়ি চলে এসেছি।
এবার কাজ থেকে যখন বের করে দেয়, আমাদের কাজের বয়সও শেষ। এই মুহূর্তে আমরা কোথায় যাব, আমরা কি করব?
পরবর্তীতে যোগাযোগ করতে চাচ্ছি, মানে ফোন ধরছে না আর কি, এইচআর যারা আছে।
কারণ আসল যে সময়টা, সেই সময়টা তো আমরা এখানে দিলাম। এবার শেষ সময় আমাদের বের করে দিল, আমাদের আর কোনো কাজের জায়গা জায়গা নেই, মানে অন্য কোথাও যে কাজ করবো সেটা পাচ্ছি না।
তখন বলেছিল যে আপনাদের পরবর্তীতে ডেকে নেওয়া হবে, কিন্তু এখনো ডাকা হচ্ছে না।
আমরা এবার চাচ্ছি যাতে বন্ধন ব্যাংকে আমরা মানে স্থায়ীভাবে কাজ করতে পারি।
আমরা চাচ্ছি কাজ, চাচ্ছি স্থায়ী কাজ। মহিলা কর্মী এখানে তো।
আমরা চার দফা দাবিতে আজকে বন্ধনের হয়ে লড়ছি, আমাদের জন্য, নিজেদের জন্য লড়ছি। আজকে আমরা কেউ পনেরো বছর, কেউ উনিশ বছর, কেউ দশ বছর, কেউ বারো বছর ধরে কাজ করছি। সেখানে হঠাৎ করে আমাদেরকে কাজ থেকে ডিসকন্টিনিউ করা হয়েছে এবং বলা হয়েছে আমাদেরকে আর কাজে রাখা হবে না, কিন্তু কোনো রকম আগে থেকে জানানো হয়নি। আজকে আমরা নিশ্চয় নিশ্চয় হয়ে দাঁড়িয়ে আছি, সবার কাছে যাচ্ছি আমরা, কিন্তু আমাদেরকে কেউ কাজে রাখতে চাচ্ছে না। এই জন্য আমরা চার দফা দাবি নিয়ে আজকে এখানে লড়াই আমরা সামিল হয়েছি। ঠিক আছে, আমাদের দাবিগুলো যাতে সরাসরি এইচওতে পৌঁছায়, হেড অফিসে পৌঁছায়, তার জন্য আমরা বন্ধন যে ব্যাংক, যে ডিভিশন অফিস, সেখানে এসে আমরা ধর্ণা দিচ্ছি।